রিপোর্ট মেরে আসবে, একদম এরকম থ্রি ডটে যাবে, সব একদম রিপোর্ট মারবে, রিপোর্টের অপশান আছে ওখানে, ওদেরকে রিপোর্ট মেরে আসবে। ও আমাদেরকে বলবে, ওখানে গিয়ে রিপোর্ট মেরে আসবে। শিলিগুড়ির টুম্পা, ওর টুম্পা সোনা বার করে দেবো। আর দুটো হাম্পি দিয়ে আয় গা যা পাঠান নুড়াতে, ওই ওই পাঠান নুড়াতে গিয়ে দুটো হাম্পি দিয়ে আয় যা। যত সব এদের মতো নোংরা ফ্যামিলি কোথাও নাই, কোথাও দেখিনি। আর কিছু কিছু এই যে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা বসে পড়েছে এক একজন। আরে ভাই, তোমাদের যদি অতই লড়াই করার ক্ষমতা, তাহলে স্পটে গিয়ে লড়াই করো। মোবাইলের সামনে, ক্যামেরার সামনে লড়াই তো সবাই করতে পারে, স্পটে গিয়ে কেউ করতে পারে না। স্পটে যাও, লড়াই দাও, আর ভালো ভালো কাজ করো, দেখো তোমাদেরকে কত ভালোবাসা পাবে। এখানে তো সেভেন্টি পার্সেন্ট মানুষ দেখছে, তখন হান্ড্রেড পার্সেন্ট মানুষ দেখবে, হান্ড্রেড পার্সেন্ট লোক দেখে তোমাদেরকে ভালোবাসা দেবে। কেমন আছো? ভালো আছি। অনেক বড় বড় কথা বলছে, ওর পুরো মুখে লাথিয়া ঝাঁটা মেরে আসো, লাথিয়া ঝাঁটা। বেশি ন্যাকামো করলে না লাথিয়া ঝাঁটা দিয়ে আসতে হবে। কেমন আছো? ভালো আছি গো। বেশি ন্যাকামো করছে তো ন্যাকামো ছুটিয়ে দিতে হবে। নোংরামি করার জায়গা পায় না এরা, শুধু নোংরামি করতে বসে গেলেই হলো। বলছে তো কে দশ বার লাইভ করছে? হ্যাঁ, দিনে দশ বার কেন, একশো বার লাইভ করবো কালকে থেকে। আমি বলেছিলাম না সকালবেলায় লাইভ করব, সকালবেলায়, তারপরে দুপুরবেলায়, তারপরে রাত্রেবেলায় দুবার, সব সময় লাইভ করবো।
ডাইনির পুরো ভিডিও আউট। তাহলে এইবার বলো, এইবার তাহলে বলো, ডাইনির পুরো ভিডিও আউট হয়ে গেছে। মানে ডাইনির অনেকগুলো ভিডিও, অনেক ভিডিও, সেইগুলো ও প্রাইভেট করে দিয়েছে না ভিডিও ডিলিট করে দিয়েছে, তার সব ডিলিট করে দিয়েছে। তাহলে কেন সংসার করবে না এবার পালবাড়ির মেয়ে, যেটার জন্য ও যাচ্ছিল না, যার জন্য ও এইসব করছিল না। কি কি সেটাই মনে হচ্ছে। ও আজকে দেখো কি হয়েছে, ওর পুরো ডিলিট করে দিয়েছে ভিডিও। তাহলে বলো তো এটা ব্রেকিং নিউজ, একদম ব্রেকিং নিউজ।